আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, অনেক ভাইরা জানতে চেয়েছেন যে মহিলারা ঈদগাহে গমন করবেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবা ইকরামের আসার থেকে একথা প্রমাণিত হয় যে মহিলাদের উপরে জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব নয়। এতদা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র যুগে মহিলাদেরকে মসজিদে এবং ঈদগাহে নেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ফিতনা এমনভাবে ছড়িয়ে পড়ে যে সাহাবা ইকরামের যুগেই নারীদেরকে মসজিদ এবং ঈদগাহে যাওয়া থেকে বিরত রাখা হয়েছে। এজন্যে মহিলারা মসজিদ এবং ঈদের নামাজে তারা উপস্থিত হবেন না। এক্ষেত্রে হাদিস দেখুন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা লা ইখরিজু নিসাআহু ফিল ঈদাইন। হযরত নাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার স্ত্রীদেরকে দুই ঈদের নামাজে ঈদগাহে নিয়ে যেতেন না। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 5795। প্রিয় দর্শক মণ্ডলী, সাহাবা ইকরামের জামানা খয়রুল কুরুন হওয়ার পরেও সাহাবা ইকরামের জামানায় বর্তমান জামানার ফিতনার থেকে সাহাবা ইকরামের জামানার ফিতনা নিতান্তই কম ছিল। এতদার সত্ত্বেও সাহাবা ইকরাম মহিলাদেরকে ঈদগাহে গমন করা থেকে বিরত রেখেছেন। অতএব ফিতনার যুগে যেখানে ফিতনা শেষ স্তরে পৌঁছে গেছে, যেখানে নাবালিকা মেয়ে পর্যন্ত যে দেশে ধর্ষণ হয়, সেই দেশে নারীদেরকে ঈদগাহে যাওয়ার কোনোভাবে অনুমতি শরীয়ত প্রদান করবে না। হযরত উরওয়া বিন জুবাইর রহমাতুল্লাহ আলাইহির আমল দেখুন। আন হিশাম ইবনে উরওয়া আন আবিহি আন্নাহু কানা লা ইয়াদউ ইমরাতান মিন আহলিহি তাখরুজু ইলা ফিতরিন ওয়ালা ইলাল আযহা। বিশিষ্ট তাবিঈ হযরত উরওয়া রহমাতুল্লাহ আলাইহি তেনার পরিবারের মহিলাদেরকে ঈদগাহে গমন করতে দিতেন না। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 183। আন ইব্রাহিমা ক্বালা ইয়াকরাহু খুরুজুন নিসাই ফিল ইদাইন। তিনি তো সরাসরি ফতুয়া দিয়েছেন যে মহিলারা ঈদগাহে গমন করা মাকরুহ। অতএব স্বর্ণালী যুগেই যেহেতু সাহাবা ইকরাম এবং তাবিঈগণ মহিলাদেরকে ঈদগাহে গমন করা থেকে বিরত রেখেছেন, বর্তমানে ফিতনার যুগে আরও বিরত রাখতে হবে। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 234 হাদিস নম্বর 5794। হযরত কাসিম বিন মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি আমল দেখুন। কাসিম বিন মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি যুবতী মেয়েদের ব্যাপারে খুব কঠোর ছিলেন। তিনি তাদেরকে ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে ঈদগাহে যেতে দিতেন না। এই হাদিসটিও বর্ণিত হয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 183। নাফি রহমাতুল্লাহ আলাইহি আমল দেখুন। আন্নাহু কানা লা ইখরিজু নিসাআহু ফিল ঈদ, তিনি মহিলাদেরকে ঈদগাহে গমন করতে দিতেন না। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 303। ইয়াহিয়া ইবনে সাঈদ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মানাআহুন্না জামাআতুন মিনহুম রুয়াতু আল কাসিম ওয়া ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসার। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থে এবং আল্লামা ইবনে কুদামা আল মুগনি গ্রন্থে এবং আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উমদাতুল কারি শরহে বুখারীর মধ্যে কাজী ইয়াস রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাসিম বিন মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি এবং তাবিঈ মদিনার কাজী প্রসিদ্ধ হাদিস ও ফিকাহবিদ হযরত ইয়াহইয়া ইবনু সাঈদ আনসারী রহিমাহুল্লাহ তাআলা ঈদের দিন মহিলাদেরকে নামাজ আদায়ের উদ্দেশ্যে ঈদগাহে যেতে নিষেধ করেছেন এবং অপছন্দ করেছেন। দেখুন উমদাতুল কারি খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 305, আল মুগনি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 232, মারিফুস সুনান খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 446, শরহে মুসলিম খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 290। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির অভিমত, ওয়াইরওয়ান সুফিয়ান সাউরি আন্নাহু কারিহাল ইয়াউমাল খুরুজ আলিন নিসা ইলাল ঈদি। বিশিষ্ট তাবিঈ হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তেনার জামানায় মহিলাদেরকে ঈদগাহে গমন করাকে মাকরু বলেছেন। দেখুন তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 120। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির অভিমত কি? ওয়াইরুয়া আন ইবনিল মুবারক আন্নাহু ক্বালা আকরাহুল ইয়াউমাল খুরুজ আলিন নিসাই ফিল ঈদাইন। হযরত ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে এই জামানায় নারীরা ঈদগাহে গমন করা মাকরু। দেখুন তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 120। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো সহিহুল বুখারী এবং মুসলিম এবং তিরমিজির সেই হাদিস, যেখানে স্পষ্টভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে বলেছেন যে লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আহাদাসান নিসা লা মানাআহুন্নাল মাসজিদা কামা মুনিআত নিসা বানি ইসরাইল। বনি ইসরাইলের নারীদেরকে যেমনভাবে নিষেধ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মহিলাদের এই অবস্থা দেখতেন তাহলে তাদেরকে মসজিদে গমন করতে নিষেধ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বর্ণালী যুগে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফতুয়া দিয়েছেন যে মহিলাদের মসজিদে গমন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করতেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পরে যদি ফিতনা এইভাবে ছড়িয়ে যায় যে নারীদেরকে নিষেধ করা হবে, রসুল বেঁচে থাকলে নিষেধ করতেন, তাহলে হাজার বছর পরে নারীদের অবস্থা কোথায় পৌঁছে গেছে। প্রিয় দর্শক, আপনারা একটু ভাবুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জামানাকে শ্রেষ্ঠ জামানা বলেছেন, যেই যুগকে শ্রেষ্ঠ যুগ বলেছেন, সেই যুগে যদি নারীদের ফিতনা কেবলমাত্র সূচনা হয়েছে, সেই অবস্থায় যদি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে থাকেন যে রাসূলুল্লাহ মহিলাদের এই অবস্থা দেখলে তাদেরকে মসজিদে গমন করতে নিষেধ করতেন, তাহলে আজকে প্রায় 1450 বছর পরে মহিলাদের ফিতনা কোন স্তরে পৌঁছে গেছে? তাহলে এই ক্ষেত্রে মহিলাদেরকে কিভাবে মসজিদে গমন করা এবং ঈদগাহে গমন করার অনুমতি প্রদান করা হবে? এজন্য প্রিয় দর্শক, নারীরা বাড়িতে অবস্থান করবে, জুমার দিন তারা বাড়িতেই জোহরের নামাজ আদায় করবে এবং ঈদের দিনে তারা বাড়িতে অবস্থান করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, দোয়া দরুদ ইস্তেগফার পড়তে থাকবে, ঈদগাহে গমন করবে না।